হ্যাঁ, সিগন্যাল হলো না, গাড়ি ছেড়ে দিয়ে চলে গেল। What is this?
তো কেসটা হয়ে গেল এরকম, যাই দেখো কালা কালা, তাই আমার বাপের শালা নাকি।
ও সাবাস, কি ডায়লগ! দাদুর এই স্পেশাল চা অবশ্যই খাবে, আমরাও খাচ্ছি।
আমার স্পেশালিটি হচ্ছে আসল মশলাটা।
ওকে ওকে, ফোন পড়ে গেছে? হ্যাঁ, তুলে নে, তুলে নে।
গুড আফটারনুন এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বাংলার শুভ নববর্ষ, মানে হচ্ছে 1431 সাল বাংলায়। 1431 সালের পয়লা বৈশাখে আমরা আজকে বিকেলে ছোট্ট করে ঘুরতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 4:10, আর এই 4:10-এর সময় আমরা বেরোবো। আমাদের বন্ধুবান্ধব সবই আসছে। তো যাবো কোথায়? আমাদের প্রিয় চন্দননগর ঘাট, যেটা আমরা নাম দিয়ে শুনে এসেছি, চন্দননগর মেলা বা ঠাকুরের জন্য বিখ্যাত, সেই চন্দননগর গঙ্গার ফেরিঘাটে যাবো আজকে ঘুরতে। চলো ভিডিওটা শুরু করা যাক।
বৈশাখ মাসের 1 তারিখ, অর্থাৎ বাংলা বছরের প্রথম দিন। প্রথম দিনে আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি, আর তার সাথে সাথে তোমাদেরও ঘোরাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু বেসিক্যালি একটু ফান টাইপ হতে চলেছে, কারণ বন্ধুবান্ধব অনেকজনাই আসে, এর সঙ্গে জমিয়ে আজকে আড্ডা হবে এবং ঘোরা হবে। চলো, যত বন্ধুবান্ধব ছিল তারা প্রায় চলে এসেছে এইমসের এইখানে। এইমসের এখানে দাঁড়ানো হয়েছিল, সবাই মোটামুটি চলে এসেছে। এবার এখান থেকে বেরোচ্ছি আমরা। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় 4:45 বেজে গেছে। সূর্যি মামা কিন্তু এখনও ওপরে দর্শন দিয়ে আমাদের দেখছে। এটা হচ্ছে আনন্দনগর। আর আনন্দনগরের এই বাঁদিকের রাস্তাটা দিয়েও যাওয়া যায় কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে, বাট আমরা এই রাস্তাটা ধরবো না, আমরা 42 নম্বর রেলগেট পার হব। তারপর আমরা কল্যাণী টাউনের উপর দিয়ে গিয়ে বুদ্ধ হয়ে আমরা যাব। রেলগেট যদি পড়ে থাকে তো ভাই আবার কিছুক্ষণ দাঁড়াতে হবে, আর রেলগেট পড়েছে। যে মেন কল্যাণী আমরা চলে এসেছি। সামনে ঋত্বিক সদন, বাঁদিকে এসডি অফিস, ডান দিক দিয়ে আইটিআই চলে যায়। আর আমরা এখন এদিক থেকে লেক পার্কের রাস্তা নিয়ে নেবো বাঁদিক।
এই বাঁদিকের রাস্তাটা আমরা নিয়ে নিয়েছি। এই হচ্ছে বুদ্ধ পার্ক, আর এই বুদ্ধ পার্ক থেকেই কিন্তু আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো। ওই দেখো দূরে দেখা যাচ্ছে ব্রিজ, ওই ওভার ব্রিজ দিয়ে আমরা আসতে পারতাম, বাট আমরা আসিনি, যেহেতু যেদিক দিয়ে আমরা আনন্দনগর হয়ে যেতাম তো এই ওভারব্রিজ হয়েই আসতে পারতাম। আর যেহেতু অনেকটা ঘুরতে হতো, মানে একটু রাস্তা বেশি হতো, সেই জন্য আমরা আর ধরিনি ওই রাস্তাটা, আমরা শর্টকাট নিয়ে নিয়েছিলাম। এইখান থেকে আমরা ডান দিক নিয়ে নেব। দেখো কতটা ডিস্টেন্সে গিয়ে দাঁড়িয়ে গেছে, মানে সিগন্যাল হলো না, গাড়ি ছেড়ে দিয়ে চলে গেল। What is this? এত আগে এসে দাঁড়িয়ে তারপরে বেরোচ্ছে না, মানে লেভেলের পাবলিক। ও কি সুন্দর লাগছে শুধু দেখো। আবারও সেই কল্যাণী ব্রিজের উপর দিয়ে কিন্তু যাচ্ছি, যেটা আমাদের সবারই প্রিয় কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতু। তো ভিউটা মারাত্মক সুন্দর লাগছে। কত মানুষ এসেছে দেখো টাইম স্পেন্ড করার জন্য কল্যাণী ব্রিজের উপরে, ফ্যামিলি, কাপেলস এবং বুজুর্গ ফ্যামিলি মেম্বার, কত সুন্দরভাবে তারা ঘুরছে। পয়লা বৈশাখের দিনটা, অর্থাৎ বছরের বাংলা বছরের প্রথম দিনটা কিন্তু ভালোভাবে এনজয়মেন্ট করছে। আর আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি সেই এনজয়মেন্টের একটা পার্ট উপভোগ করার জন্য। এটার নাম হচ্ছে বড়পাড়া মোড়। আর এই বড়পাড়া মোড় থেকে আমরা উঠে পড়লাম গ্র্যান্ড ট্যাঙ্ক, অর্থাৎ জিটি রোডে। জিটি রোডের কন্ডিশন বর্তমানে একটু খারাপ, কারণ রাস্তার কাজ চলছে, তো ভাঙা, তো কিছুদিনের মধ্যে সেটাও ঠিক হয়ে যাবে। কিছুটা রাস্তা ভাঙা পাওয়ার পরে আবার আমরা ভালো রাস্তা প্রায় পেয়ে গেছি। এই জায়গাটা রোডটার নাম কি দেখাচ্ছে রে?
হ্যাঁ, বাইক
ফোন পড়ে গেছে?
ছিঁড়ে গেছে মনে হয়।
হ্যাঁ তুলে নে, তুলে নে। ভেঙেছে দেখি, এ গাছ লাগানো নেই উপরে,
না, ভেঙে গেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে। কেমন হয়েছে?
আরে আমি ধরেছিলাম এরকম করে, পায়ে লেগে গেছে।
বছরের প্রথম দিনে এরকম হয়ে যাবে ভাবতে পারিনি। জাস্ট আনফর্চুনেটলি ব্রেক অ্যাপ্লাই করেছি ভাই, জাস্ট মানে ফোনটা ভালো করে ধরেছিল না, পড়ে গেল, স্ক্রিনটা পুরো একদম খাঞ্চুর ভেঙে গেল, দেখতেই পেলে। তো কি আর করা যাবে, যেটা হওয়ার সেটাকে তো আর আটকানো যাবে না। তো চলো আর কি করা যাবে, এইভাবেই বছরের প্রথম দিনটাই শুরু হোক, নিশ্চয়ই কিছু ভালো হবে। এই দেখো বৈদ্যবাটি 15 কিলোমিটার, শ্রীরামপুর 24 কিলোমিটার, কোন্নগর 30 কিলোমিটার আর উত্তরপাড়া 31 কিলোমিটার, সব সোজা। এই হচ্ছে বিশ্ব বাংলা গেট, আপাতত সিগন্যাল রয়েছে, তাই আমরা চলে যাব ডান দিক। এখান থেকে আমরা ডান দিক নিয়ে নেব।
এই ন্যারো রাস্তায় গাড়ি যতটা পারবে সাবধানে চালানোর চেষ্টা করবে, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণ ন্যারো রাস্তা। আর তারপরে 2x2 নয়, এটা সিঙ্গেল ওয়ে রোড, দুদিক থেকে গাড়ি আসছে। রাস্তায় চরম জ্যাম, টোটো লোকালিটির জ্যাম, প্রচুর মানুষের আনাগোনা আছে, হুটহাট রাস্তা পার হওয়া। এই হচ্ছে সেই চন্দননগর গঙ্গার ঘাট, যেখানে আমরা চলে এসেছি। বন্ধুবান্ধবরা সামনে গাড়ি রেখেছে, পার্কিং করেছে, আমরাও ডান দিকে গাড়িটা পার্কিং করে দিই। দেন তারপরে এখানে জায়গাটা একটু ঘুরে দেখি কেমন সুন্দর এখানে জায়গাটা।
হ্যাঁ,
ছেলের ফোনটা ভেঙে দিলি এইভাবে।
কি কি ফোন ভেঙে দিয়েছি ভাই?
এখন ভিডিও ফোন বন্ধুকে এনে, বন্ধুকে বার খাইয়ে এনে এখন ওর ফোন ভেঙে দিয়ে এখন দাঁত বসে বসে।
কিসের ফোন ভেঙে দিয়েছি ভাই?
হ্যাঁ,
এই বাবা, এরকম করে গালাগালি দিচ্ছিস ভাই? পবিত্র স্থানে এসে তুমি এরকম করে গালাগালি দিতে পারো না।
কি পবিত্র স্থান বল আমার, গঙ্গা রয়েছে বলে পবিত্র স্থান।
তুমি পাশে গঙ্গা রয়েছে, গঙ্গার মাটিতে তুমি দাঁড়িয়ে তুমি এরকম করে পবিত্র স্থানে তুমি এরকম করে গালাগালি দেবা, এটা সম্ভব?
তোর তো কেসটা হয়ে গেল এরকম, যাই দেখো কালা কালা তাই আমার বাপের শালা নাকি
ও সাব্বাস, কি ডায়লগ!
বলছি তো, তোর তো ব্যাপারটা ওইরকমই হয়ে গেছে।
এবারে বল কি হয়েছে, কি সমস্যা, কি সমস্যা তোর?
কি কি বলবো, তুই আর বন্ধুকে এনে ফোন ভেঙে দিলি, এখন আবার কথা বলছিস।
আমি আমার মতন ব্রেক অ্যাপ্লাই করেছি,
হ্যাঁ, তুমি তোমার মতো ব্রেক অ্যাপ্লাই করেছো।
হ্যাঁ অ্যাপ্লাই করেছি।
হ্যাঁ, জীবনে এই জিনিসটাই শিখতে হয়, ঠিক সময় ব্রেক অ্যাপ্লাই না করলে অনেক কিছু হয়ে যায়।
এখন সামনে যদি ডাইনোসর চলে আসে, তা সামনে যদি এখন কোনো একটা লোক চলে আসে, তাহলে আমি ব্রেক মারবো নাকি লোকটাকে মেরে দেবো?
ঠিক আছে, ঠিক সময় ব্রেকটা অ্যাপ্লাই করতে হয়, এই জন্য তুই এটা শেখ, ঠিক সময় ব্রেক অ্যাপ্লাই করা।
আগে বল, লোকটাকে মেরে দেবো আগে বল, লোকটাকে মেরে দেবো আগে বল, লোকটাকে মেরে দেবো।
লোক ছাড়, লোক ছাড়,
তা ও যদি এখন ফোনটা না ভালো করে ধরে থাকে তাহলে কি করণীয় আমার?
তুই ঠিক সময়ে ব্রেক মারাটা আগে শেখ, জীবনে এটা খুব দরকার, নাহলে কিন্তু অনেক কিছু হয়ে যাবে দেখবি।
তা ব্রেক তো মেরেছি আমি। না, ওটা করে সহনীয় না।
ঠিক আছে,
ভাইয়ের সাথে তর্ক করে হাঁপিয়ে গিয়ে এখন ভিউ এনজয়মেন্ট করছি। দেখো নৌকাগুলো থেকে কিন্তু মাছ ধরছে, তো দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। তার পাশাপাশি কিন্তু প্রচুর মানুষজন এসেছে, তারা কিন্তু এই ভিউ এনজয়মেন্ট করছে। তার সাথে সাথে তোমাদেরও দেখাচ্ছি।
চন্দননগরের সেই বিখ্যাত ঘাট। না রে, ওই সামনেটাতে ফটো টটো ভালো তোলা যায়।
ভেতর দিকে গিয়ে দেখি কেমন লাগছে ভিউটা। গেটের সামনে দেখছি ভালোই দোকান টোকান বসেছে।
ভাই আমাদের পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। ভাই বলো কিছু।
কি আর বলবো, সামনে দেখা।
এই যে সেই ভাই যার ফোন ভেঙে গেছে, আর ভাই সেই কোন আমার তর্ক দিয়ে আমাকে ব্লেম করছে।
আমার এখানে কর ভিডিওটা।
ওকে নিয়ে করো। আমাদের হেলমেটের লাইন আপ, লোকে বাইকের লাইন আপ দেখে, আমরা হেলমেটের লাইন আপ দেখাচ্ছি। এই দেখো হেলমেটে না এরকম করে বলতে বলো ভালো ছিল। বিপ দিতে হবে আমাকে, বিপ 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 করে। চন্দননগর ঘাট, চন্দননগর ঘাটে কিন্তু ভালোই ভিউ আছে। তার পাশাপাশি এখন চা খাবো। চারিদিকে হচ্ছে ভিউ এবং অনেক দর্শক এসেছে বা মানুষজন এসেছে সুন্দর পরিবেশ এনজয় করার জন্য। আর জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, আর ভিড় কিন্তু চরম আছে।
Chandan Nagar যদি আসো, এই দাদুর সঙ্গে দাদুর এই স্পেশাল চা অবশ্যই খাবে, আমরাও খাচ্ছি। খুব সুন্দর চা বানায়। এই যে বলেন কি স্পেশালিটি চায়ের?
আমার স্পেশালিটি হচ্ছে আসল মশলাটা।
ওকে ওকে,
হ্যাঁ, আর ওই 16 রকম মশলা, এই যে চাটা খাচ্ছেন 16 রকম মশলা।
একদম একদম। এই যে সুন্দর চা, অসংখ্য ধন্যবাদ চাটা খাওয়ানোর জন্য।
আর লঙ্কা চা, আমলকি চা, হট্টকি চা, আমার লঙ্কা চা ফেমাস, 2 লাখের উপর ভাইরাল হয়ে গেছে লঙ্কা চা।
ওকে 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 ওকে
পৃথিবীতে পাবে। হ্যালো চন্দনের জয় ইয়াস দাসের সঙ্গে আমার ছবি আছে, এখানে শুটিংয়ের সময় ওকেও লঙ্কা চা বললো, কলকাতাতেও এরকম চা পায়।
ওকে, একদম একদম খুব সুন্দর চা হয়েছে, thank you.
বিকেলের থেকে কিন্তু সন্ধেবেলা আরও মানুষের ভিড় বেড়ে গেছে।
মজা পেয়েছো তো? মজা পাও?
মজা পাওনি তুমি?
তুই আছিস বলে
अच्छा, हमको सिखा रिया है।
এরম বলো না, এরম বলাটা উচিত নয়।
হ্যাঁ এরকমই বলবো, আমি বলি এরকম।
চন্দননগরে এত খাবার দোকান বসে
লজ্জা করে খাওয়ার দোকান বসে খাওয়াচ্ছিস কি একজন? খাওয়াচ্ছিস তো না,
খাবি তুই নেই ঢোক, কিনে খাবি বল, কি খাবি বল?
খাওয়াচ্ছিস তো না।
জায়গাটা আশা করি ভালোই লেগেছে। রাত্রের ভিউটা দেখো, লাইট টাইটগুলো সুন্দরভাবে জ্বালিয়ে দিয়েছে, ভালোই লাগছে দেখতে।
এটা হচ্ছে I love Chandannagar.
এবার এখান থেকে বেরোই। আর জ্যাম তো ভাই মারাত্মক, মানে গড লেভেল জ্যাম। দেখো শুধু টোটো আর টোটো, যেদিকে দু চোখ যায় শুধু টোটো আর টোটো, toto in the rock. Chandannagar পুজোর টাইমে লাইটিংয়ের জন্য ফেমাস, আর এখন দেখো লাইটিং কিন্তু ভালোই রয়েছে। যেহেতু নতুন বছরে অনেক অনেক দোকান উদ্বোধন হচ্ছে এবং উদ্বোধনের সঙ্গে সঙ্গে দোকানে কিছু পুজোও হয়, যেগুলো পুরোনো দোকান তারা হালখাতা এখন করে মেবি, সেইগুলোতে কিন্তু সুন্দরভাবে ডেকোরেট করে আবার নতুন করে সেই খাতাগুলো কি চালু করে। তো চলো আর ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর জায়গাটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুবান্ধবের সঙ্গে একবার হলেও ঘুরে যাও, বিকেলে টাইম স্পেন্ড করার জন্য খুব সুন্দর জায়গা। চলো পরের কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে আর একটা কোনো সুন্দর এপিসোড নিয়ে। টাটা।